ওই কিরে কাকা, যা যা শুয়ে পড়ে শুয়ে পড়ে যা। তো আজকে সকাল সকাল, রবিবার সকাল, কালকে শনিবার ছিল, কালকে আমি এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে, আর আজকে সকালের রাইডটা কিন্তু স্টার্ট হচ্ছে এখান থেকেই। আর বৃষ্টিটা পড়ার পর থেকে না, এই যে টানা তিন দিন বৃষ্টি পড়লো এখানে আমাদের, তো এই বৃষ্টিটা পড়ার পর থেকে গরমটা সাংঘাতিক বেড়ে গেছে। হেলমেট পরে ভেতরে পুরো ঘাম টস টস করে ঝরছে। আসছি বাবা। হ্যাঁ, তা আমার শাশুড়ি মা শ্বশুরমশাই অনেক সকাল সকাল উঠেছেন। আমার শাশুড়ি মা তো দেখলাম পৌনে পাঁচটার সময় উঠে গেছে। আর এই ভোর ছটা সাড়ে ছটার সময় তীক্ষ্ণ রোদ, দেখো। এরকম যদি বেনেলি মাঝে মাঝে রাইড অর্গানাইজ করে না, খুব ভাল লাগে। মানে তাহলে কি না একটা টিম আপ করা যায় না, কারণ আমি বিশেষ করে অন্তত ওরকম কোনো গ্রুপের পার্ট নই। বেসিক্যালি আমি সোলো রাইডই করি, বাট রিসেন্টলি আমাদের একটা গ্রুপ ফর্ম হয়েছে, যেটা হচ্ছে বেঙ্গল কাপল রাইডার, এবং ওতে আমরা কিন্তু আমাদের পার্টনার বা যারা ওয়াইফ বলতে পারো তাদের সঙ্গে কিন্তু আমরা রাইড করি। আপাতত তার একটাই রাইড হয়েছে, সামনে আরও রাইড প্ল্যান হতে চলেছে। এখন বাজে সকাল ছটা পঁয়ত্রিশ, আর দেখতে পাচ্ছ জুডিও কিন্তু এখন বন্ধ। এই জুডিওই আর কিছুক্ষণ বাদে, আজকে যেহেতু সানডে, আর কিছুক্ষণ বাদে ভিড়ে ভিড় থাকবে। আর সন্ধেবেলা তো ছেড়েই দাও, সন্ধেবেলা ঢোকার অবধি জায়গা পাওয়া যাবে না, এত ভিড় থাকবে। কারণ একে আর মাত্র দু সপ্তাহ বাদে দুর্গাপূজা, আর জুডিও এখন সাংঘাতিক ভিড় হয়। সকাল সকাল কিন্তু রাইড করার মজাটাই আলাদা, যাই বলো। আমার যেখানে শ্বশুরবাড়ি সেটা হচ্ছে ইছাপুর, আর ইছাপুর থেকে আমাদের কলকাতা বেনেলির যে শোরুমটা আছে ওটার রাস্তাটা খুব ইজি। বাড়ি থেকে বেরিয়ে ব্যারাকপুর হয়ে টিটাগড়, সোদপুর, খড়দা হয়ে দেন ডানলপ পেরিয়ে সোজা সোজা যেতে থাকলেই একদম পৌঁছে যাব বেনেলি শোরুমে। আরে হ্যাঁ, আমি তো ইন্ট্রোটা দিতে ভুলেই গেছিলাম। So hey guys, good morning and welcome back to my channel Life Ek Ride. তো আজকে একটা brand new Sunday Brand new সানডেতে brand new ride. Last দু সপ্তাহ কিন্তু আমি রাইড করতে পারিনি, মানে যেটাকে বলে প্রপার রাইড। হ্যাঁ, আমি বাইক নিয়ে বেরিয়েছি, আমি একটা ইনভিটেশন ছিল সেখানে গেছি, টুকটাক চা ফা খেতে বেরিয়েছি, যেটা বেরোতেই হয় Saturday Sunday, but proper ride কিন্তু হয়নি, যেটা আবার দু সপ্তাহ বাদে আবার আজকে হচ্ছে। সকাল সকাল কলকাতায় অ্যাক্টিভিটি দেখেছো, সবাই বেরিয়ে গেছে, সবাই কাজে বেরিয়ে গেছে। রবিবার দোকানপত্র বসে গেছে এখানে চারিদিকে, কারণ এই জায়গাগুলো না মেন জায়গা, এখান থেকে শ্যামবাজার যাওয়ার রাস্তা এটা। আর কলকাতা এখন পুজোর আগে তো গমগম করবে, আর পুজোয় তো ছেড়েই দাও, পুজোয় পুরো রাত কলকাতা ঘুমোয় না। এই যে বিখ্যাত শ্যামবাজার মোড়, যেখানে নেতাজির স্ট্যাচু আছে। কলকাতায় কিন্তু সকাল সাড়ে ছটা পৌনে সাতটা মানে কিন্তু বেলা, কারণ ভিড়টা দেখে তোমরা বুঝতেই পারছো, এটা মনেই হচ্ছে না কোনো অংশ সকালবেলা, মনে হচ্ছে যেন অলরেডি দশটা সাড়ে দশটা বেজে গেছে। রাস্তায় এতটাই জ্যাম, আর এখানে পুরো মার্কেট বসে গেছে দেখতে পাচ্ছ। বাপরে, এই রাস্তাটায় ঢুকে ভুল করলাম, আমাকে গুগল ম্যাপ না ঘুরিয়ে দেখাচ্ছিল, বাট আমি ভুল করলাম। সোজা সোজা আসতে গিয়ে ভাবলাম যে সোজা রাস্তা, এতক্ষণ ব্লুই দেখাচ্ছিল, এখন হট করে রেড দেখাচ্ছে। আর এই বড় বাইক নিয়ে না এখানে লোকজন ঠেকিয়ে ফেকিয়ে চলে যাচ্ছে একদম, যে যেখান দিয়ে পারছে যাচ্ছে, দেখছো তো, কোনো রকম কোনো মানে কোনো ট্রাফিক রুল এখানে কেউ মানছে না, যে যেখান দিয়ে পারছে যাচ্ছে। রাস্তার ওপরেই সব বাজার নিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু কলকাতা মেন রোড। এখানে পুলিশ অ্যানাউন্স করছে এইমাত্র কোনো একটা ভদ্রমহিলার ব্যাগ থেকে চার হাজার টাকা চুরি হয়ে গেছে। সকাল সকাল কে হারিয়ে যাচ্ছে, কার ব্যাগ থেকে টাকা চুরি হয়ে যাচ্ছে, এইসব শুরু হয়ে গেছে। ফাইনালি জ্যামটা কাটিয়ে বেরোলাম। আর বাঁদিকে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে Sealdah station. Sealdah station cross করছি এখন, আর মোটামুটি সাত আট মিনিট দেখাচ্ছে। ওই পৌঁছে গেলাম বেনেলি কলকাতা। ফাইনালি চলে এসেছি মোটো ওয়ার্ল্ড কলকাতায়। আর এখানে সায়ক আমার বাইকটাকে ব্যাক করে ঢোকাবে, কারণ এখানে পরপর বাইকের লাইন আপ হয়ে গেছে। এখানে আগে একটা ফটো সেশন হবে, প্রত্যেকবারই এখান থেকে বেরোনোর সময় আমাদের ফটো সেশন হয়। এখানে বেসিক্যালি ফটো টটো তোলা হয়, ওগুলো বেনেলির যে ফেসবুক পেজ বা যেগুলো ইনস্টাগ্রাম পেজ আছে সেখানে আপলোড করা হয়। আজকে লাইন আপ হয়ে গেছে, ফার্স্টেই দাঁড়িয়ে আছে একটা কিউএ ভিএসটা। এ সুমিত, এটা কত সিসি? তিনশো তিনশো সিসি, বেশ ভালো সিসি কিন্তু, মানে স্কুটার অনুযায়ী খুব ভালো পাওয়ার এটা। তারপর দাঁড়িয়ে আছে একটা five zero two C Benelli, same five zero two C Benelli, T R K five zero two, Moto মরিনির Xcape six forty nine C C, এটা same TRK five zero two X white কালারের, আর আমার টিআরকে ফাইভ জিরো টু, আর এটা হচ্ছে ইম্পেরিয়াল ফোর হান্ড্রেড সিসি। এই হচ্ছে শোরুমের ভেতরটা দেখতে পাচ্ছ। এই গ্রিন কালারের যে টিআরকেটা আছে না, এটা নতুন লঞ্চ করেছে, বেশ ভালো দেখতে গ্রিন কালারের টিআরকেটা। আর এইখানেও একটা কিওয়ের বাইক দাঁড়িয়ে আছে, ছোটোখাটো বাইক, বেশ সুন্দর দেখতে। ওখানেও এখানেও দাঁড়িয়ে আছে কিওয়ে। আর এটা হচ্ছে কি কিউজে মোটো, রাইট। মানে বাইকগুলো দেখতে খুব সুন্দর করেছে, ক্রুজার বাইকের মতো। অবশ্যই এটা ক্রুজার বাইকই। আর এদিকেও দাঁড়িয়ে আছে কিছু বেন্ডা বেন্ডা। এটা হচ্ছে এসআরসি ফাইভ হান্ড্রেড, এটাও same S R C five hundred, বাস একটা ডিফারেন্ট কালারের। আর এইটা হচ্ছে ভিক্টোরিয়া, কারেক্ট, বেশ সুন্দর করেছে দেখতে এটাকে। চলো এবারে বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে। এটাই হচ্ছে কলকাতার সেই বিখ্যাত মা ফ্লাইওভার, যেখানে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, মানে এক দুদিন অন্তর অন্তর অ্যাক্সিডেন্টের খবর আসতে থাকে এখান থেকে। আর এখানে কিন্তু বেলা এগারোটার পর থেকে বাইক বন্ধ, বাইক এখানে ওঠে না, অনলি ফোর হুইলার। তো আমরা যেহেতু সকাল সাড়ে আটটা, পৌনে আটটা, আটটা নাগাদ পাস করছি এখান থেকে, আটটা নয় প্রায় সাড়ে আটটা মনে হয় বাজে পাস করছি এখান থেকে, তো ওই জন্য বাইক অ্যালাউ উঠতে দিল, নাহলে কিন্তু এখানে এগারোটার পর থেকে বাইক আর উঠতে দেয় না মা ফ্লাইওভারে। দেখো সামনে একটা জেড এক্স টেনার গাঁক গাঁক করে বেরোলো এক্ষুনি। ওই যে বাপরে বাপ, কি আওয়াজ! তো ফাইনালি পৌঁছে গেলাম কোলাঘাট, আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে বাঁ দিকে। হ্যাঁ ঠিক আছে।
প্রথমে নিয়ে নিয়েছি একটা গরম গরম চা। এখানে চাটা খুব ভালো হয়। মোটামুটি সবাই যে যার মতো চা কফি অর্ডার করে দিয়েছে। আজকে হচ্ছে রানাদার বার্থডে, তো আমরা সবাই কেক আনিয়ে নিয়েছি। এখানে লেখা আছে রানাদা হ্যাপি বার্থডে। রানাদা দাঁড়িয়ে গেছে কেক নিয়ে, সবাই সবাই দাঁড়িয়ে গেছে ঘিরে রানাদার ছবি নেওয়ার জন্য। আর এটা আনএক্সপেক্টেডলি হয়েছে, জানতাম না আজকে রানাদার বার্থডে। হট করে এখানে আসার পর জানা গেল যে আজকে রানাদার বার্থডে, তো তুরন্ত কেক আনানো হলো ওই জন্যে। Happy birthday to you, happy birthday to you.
আচ্ছা, আমরা খাওয়াবো তো।
গালে মাথায় সব জায়গায় লাগিয়ে দিয়েছে। এখানে চলে এসেছে নর্মাল নর্মাল ধোসা, মানে
নর্মাল মশালা, মাইসোর মশালা, কলকাতা।
নর্মাল মশলা ধোসা। আর এইখানে চলে এসেছে মাইসোর মশলা ধোসা। এই যে একটু ডিফারেন্ট টাইপের, ছোট না, ও কেটে কেটে দিয়েছে, পিস করে দিয়েছে। হ্যাঁ, সো খাওয়া দাওয়া শেষ করে সবাই বেরিয়ে গেলাম এখান থেকে। এখন যাবে যে যার বাড়ি। আর ওখানে একটু ফটো সেশনের জন্যে, ফটো সেশন বা ভিডিও সেশন যা খুশি বলতে পারো। সুমিত ওখানে দাঁড়িয়ে পড়েছে, আমরা সবাই এখানে লাইন আপ করে ফেলেছি। হাতে হ্যাঁ, এখন গাড়িটা সফল করছি। আমার গাড়িটা চালাচ্ছে শাওন, আর আমি চালাবো এক্সকেপ। বেশ ভালো পিক আপ আছে গাড়িটার, বেশ ভালো পিক আপ। আর এর ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুব ভালো। আর সামনের কনসোলটা কি অসাধারণ লাগছে। ভালো স্পিড আছে, বেশ ভালো স্পিড আছে গাড়িটার। দারুণ দারুণ দারুণ। এখান থেকে কলকাতা যাওয়ার জন্য রাস্তা চলে গেছে লেফটে, ওপর দিয়ে এরমভাবে ইউটার্ন মেরে কলকাতা। আর আমি চলে যাব বালি হয়ে ইছাপুর, গঙ্গা ক্রস করতে হবে আমায়, তো আমি সোজা বেরিয়ে যাচ্ছি এখন। এই যে ব্যারাকপুরের বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানি, আর তার আগে ভিড় দেখো, আজকে সানডে, ভিড় উপচে পড়ছে দাদা বৌদির বিরিয়ানির দোকানে। তো ফাইনালি পৌঁছে গেলাম যেখান থেকে স্টার্ট করেছিলাম, আমার শ্বশুরবাড়ি, সেখানেই ইছাপুর। বাইকটা আমি এখানে রেখে দিই।
দেরি হয়ে গেছে, আমি ওয়াইফকে বলে গেছিলাম যে আমি মোটামুটি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে চলে আসবো, বাট আস্তে আস্তে আমার দেড়টা বেজে গেছে। তো ওয়াইফ মেবি একটু রেগে আছে, দেখি, কারণ আমার খেয়ে দিয়ে আবার বেরোতে হবে একটু শপিং করতে, কারণ পুজোর শপিং সেরকমভাবে কিছু করা হয়নি আমাদের। এই যে তোমাকে ডাকেনি, ও ভেবেছে ওকে খেতে ডাকা হচ্ছে। এই ঘরে এসি আছে তো ওই জন্য ও বাইরে প্রচণ্ড গরম, তো ও ঘরে ঢুকে এখানে বসলো। এখন আমরা যাব খেতে। আর আজকে মনে হয় হয়েছে, এ আজকে মাটন হয়েছে, তো আজকে হয়েছে চিকেন, তো ওই জন্য ও না ওখান থেকে গন্ধ পাচ্ছে, এখান থেকে গন্ধ পাচ্ছে চিকেনে, ওই যে দাঁড়িয়ে গেছে। এতক্ষণ শুয়েছিল, এখন দাঁড়িয়ে গেছে দরজার ওখানে গিয়ে নাকটা ওই এখানে দরজার একটা এই এই হালকা একটা ফুটো দেখতে পাচ্ছ, মানে ফাঁক দেখতে পাচ্ছ, ফুটো না এরকম ফাঁক একটা, এইখান দিয়ে ও নাক দিয়ে গন্ধ শোকে। এই কিরে কিরে, তুমি তো খেয়েছো? হ্যাঁ তুমি তো খেয়েছো, চিকেন খেয়েছো তো তুমি, তা আবার এরকম করছো কেন? আমরা খাই একটু চিকেন। হ্যাঁ বুঝি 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 এলবু এলবু কি কিউট, দেখো কি কিউট। এই যে এই যে দেখো, এই যে এখানে গন্ধটা পাচ্ছে, এইখানে গিয়ে দাঁড়িয়ে থাকে ও চুপচাপ। এদিকে এসো, এদিকে এসো অ্যালফু, এই বল বল, এটা বল, বলটা কই অ্যালফি, বল কই? বল ভেতরে ঢুকে গেছে, বলটা দাও, বল কোথায়, বলটা কোথায়, আমাকে দাও বলটা, দাও বলটা আনো, ভেতর থেকে আনো, ভেতর থেকে আনো বলটা, ভেতর থেকে আনো বলটা, সরো, ওই যে ওই যে ওখানে ঢুকে গেছে বলটা, ওইখানে ঢুকে গেছে, দেখো ওইখানে ঢুকে গেছে বলটা, আনো আনো আনো, তাড়াতাড়ি বেরিয়ে যাই। বেরিয়ে গেছে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে। এই যে কি কি আজকে মা কি কি করেছে?
দিও না, ওইটা আমি খাবো না।
এটা কি
এটা হচ্ছে তোমার উচ্ছে আলু সিদ্ধ।
উচ্ছে আলু, আর এটা
মা এটা কিসের বড়া গো?
এটা হচ্ছে আলুর খোসার বড়া।
আলুর খোসার বড়া। ও পোস্ত দিয়ে আলুর খোসার বড়া।
হ্যাঁ, আলু
আচ্ছা, আর এই যে মাটন।
আর তো মাটন।
আমি তখন ভুল বললাম চিকেন না মাটন হয়েছে আজকে, আর ওই জন্য অ্যালফি সমানে ওইখান থেকে শুকে যাচ্ছিল।
হ্যাঁ, আর ডাল
আর এখানে ডাল, এই যে সালাডটা খুব সুন্দর করে কেটে রাখা হয়েছে এখানে, আর চাটনি, এই চাটনিটা দুর্দান্ত হয়, অসাধারণ হয়।
আর চাটনি। মাটনটা দেখেছো তো? আলু আর পেঁপে দিয়ে হালকা করে, বেশি রিচ না একদম।
মাটনটা হেভি হয়েছে, হেভি হয়েছে। আমি আসার সময় দেখছিলাম দাদা বৌদি দোকানে এক কিলোমিটার লম্বা লাইন, আর এসে দেখলাম এখানেই মাটন হয়ে গেছে।
আমার ইচ্ছে ছিল, সুরিত বলেছি, মনে মনে বলছিল যে আজকে
মাকে ধরো।
আজকে সব মাই রান্না করেছে তো, তুমি তো কিছু করোনি আজকে, তাই তো?
আরে
এখানে এলে আমি কিছু করতে হয় না।
হ্যাঁ, এখানে এলে কিছু করতে হয় না, মা করতে দেয় না আমাকে কিছু। তো সন্ধেবেলা হয়ে গেছে, দুপুরে খাওয়ার পর আমি আর তিতলি গেছিলাম একটু জুডিও আর ট্রেন্ডসে শপিং করতে, বাট যেরকম ভেবে গেছিলাম যে শপিং করবো সেরকম শপিং করা হলো না। একটাই জামা কেনা হয়েছে খালি, মানে ওর জামাইবাবুর যে ছেলে আছে পুটুস ত্রিশান, তার জন্য একটাই
জামাইবাবুর
হ্যাঁ মানে একই দিদি নেফিউ, হ্যাঁ।
হ্যাঁ তোমার জামাইবাবুই তো, তাই না, নেফিউ। তো ওর জন্য একটা জামা পছন্দ হলো, হট করে ঝুলছিল পিছনে, প্রথমে পছন্দ হচ্ছিল না অনেক দেখে, তারপর হট করে আমার চোখে পড়লো একটা জামা, বেশ ভালো হয়েছে জামাটা। যাই হোক, তো এখন বেরোনো হচ্ছে, আমরা রেডি হয়ে গেছি। কালকে এসেছিলাম এখানে, আজকে এখন মোটামুটি নটা বাজে, এখন চলে যাচ্ছি বাড়ি। তো ড্রেস আপ করে নিয়েছি, ড্রেস আপ হয়ে গেছে আমাদের, এইসব বক্স ফক্সে সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, প্যাকড আপ হয়ে গেছে একদম। এখন বাবা মাকে টাটা করে প্রণাম করে বেরিয়ে যাব ঘরে। তো ভ্লগটা আমি এখানেই এন্ড করছি, তোমরা জানিও ভ্লগটা কেমন লাগলো। আর তোমরা না অনেকে সাবস্ক্রাইব করছো, বাট আমি দেখছি আমার ভিডিওতে ভিউ কিন্তু অনেক কম আসছে, তো প্লিজ দেখো একটু, লাইক করো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করেছো দেখার জন্যই। তো আশা করি যা ভিডিওগুলো বানাচ্ছি আমি সেগুলো ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। পরবর্তীকালে অনেক ভিডিও আসতে চলেছে, এখন চেষ্টা করছি আমি মোটামুটি ফ্রিকুয়েন্টলি ভ্লগ দেওয়ার। রাঁচি সিরিজ দিয়েছি, তারপরে সানডে রাইড দিচ্ছি, আজকেও সানডে রাইডে গেছিলাম, এই ভ্লগটাও আসলো। তো দেখা যাক, এবার পুজোর ভ্লগ আসবে, পুজোতেও কোথাও না কোথাও ছোটোখাটো রাইড তো হবেই। তো চলো আজকের জন্য tata, good night, take care, bye.